Three, three.
আসেন আসেন, যান যান।
আমরা মেক শিওর করতে যাচ্ছি কনসুলেট জেনারেলের অফিসে। আচ্ছা ঠিক আছে, অনলি থ্রি। আমরা যেখানে এখানে শেখ শেখ হাসিনার এবং শেখ মুজিবুর রহমানের কোনো ছবি এখানে আছে কিনা বাংলাদেশ দূতাবাসে। আচ্ছা
ভাই, কোনো অকারেন্স করবেন না প্লিজ। ক্যামেরাম্যান ক্যামেরাম্যান। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। হ্যাঁ
আমরা একটু দেখতে চাইতেছি যে শেখ হাসিনা, শেখ মুজিবের কোনো ছবি আছে কিনা, ছবি টবি আছে কিনা,
আচ্ছা, কোনো ছবি থাকবে না,
কিচ্ছু হবে না।
ভাই ভাই ঠিক আছে, এই ছবি কেন?
শেখ শেখ মুজিবের ছবি কিনা নামান নাই কেন?
ভাই সুন্দর মতো নামাবে, সুন্দর মতো।
কংগ্রেচুলেশনস। জি ভাই,
শেখ মুজিবের ছবি নামান।
না, ওইটা সরকারের নির্দেশনা আসছে আমাদের প্রধানমন্ত্রীটা নামানোর।
হ্যাঁ, আর শেখ মুজিবের থাকবে কেন?
আর ওনারটা এখনো ওনারটা ওনারটা এখনো নির্দেশনা আসে আসলে আমরা নামিয়ে ফেলবো।
শেখ মুজিবের থাকবে কেন? না না, নির্দেশনা আসবে না কেন?
ওনার নির্দেশনা
হ্যাঁ, আপনারা কি ওনার নির্দেশনা মানবেন নাকি? হ্যাঁ,
এক মিনিট, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। আমরা আমরা আজকে আমরা আজকে মাননীয় মানে আগে সাবেক প্রধানমন্ত্রীর যে ছবি সেটা নামানোর সরকারি নির্দেশনা পেয়েছি। সকালে আমরা এসে প্রথমেই নামে ফেলছি ওটা। আর এটার ব্যাপারে এখনো কোনো নির্দেশনা আসেনি।
এটা আমাদের আমাদের
হ্যাঁ,
লাগবে না ভাই,
আমাদের দাবি নামাই দেন,
জি, এটা
বাংলা এখন বাংলাদেশের পতাকা।
এটা এখন I I take note, আপনার যে দাবি আমি নোট নিলাম।
না নোট না।
না না, নোট নেবেন কেন? আপনি নোট নেবেন কেন?
ভাই নোট হবে না ভাই, ছবি সরাইবেন তাই সমস্যা কি?
আপনি এখন শেখ হাসিনার চাকরি করেন না, এখন বাংলাদেশি বাঙালির চাকরি করেন।
এইখানে ছবি থাকলে আমরা
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
না না, আপনি শেখ হাসিনার চাকরি করেন না, বাংলাদেশি বাংলাদেশের চাকরি করেন। নামান, সব নামান।
ভাই একটু দেখান, এইদিকে দেখান, ছবি দেখান, ছবি দেখান।
এটি না, এটি না, রুম ভরা ছবি আছে, ছবি সব দিয়ে দেন।
মনি ভাই, মনি ভাই, মনি ভাই,
এই মনির ভাই,
ছবি নামাই দেন।
ছবি নামাইতে কি সমস্যা?
নৌকা নামান, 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 নৌকা, নৌকা নামান, নৌকা, নৌকা নামান, নৌকা, নৌকা নামান, নৌকা নামান, নৌকা নামান, নৌকা নামান, নৌকা নামান, নৌকা নামান, নৌকা সরান, নৌকা নামান, নামান, এদিকে, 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 না না না, দিবেন না, দিবেন না, দিবেন না, নামান, নামান, নামান।
তো আমরা কনসুলেট জেনারেলের ভিতরে দেখলেন, আপনারা সবাই দেখছেন, সবাই শেয়ার করে দেন, ষোলো কোটি মানুষের দেখানোর সুযোগ করে দেন। যুক্তরাষ্ট্র New York consulate general office থেকে শেখ হাসিনা এবং শেখ মুজিবুরের ছবি এখান থেকে প্রত্যাহার করা হয়েছে।
ওকে, ইয়া রুল ভাই, না না, জনগণ, আমি একটা কথা বলতে চাই,
শোনেন,
আমি একটু কথা বলতে চাই ভাই, আপনাদের উদ্দেশ্যে একটু কথা বলতে চাই। একটু হল করেন প্লিজ, একটু হল করেন, আমি একটু কথা বলতে চাই।
ওকে ডান।
আমরা আমরা আজকে কনফার্ম করলাম ওনারা ছবি নামাইছে, কিন্তু আমরা কিন্তু আবার আসবো। আবার আসলে যদি ছবি দেখি এই চেয়ার পর্যন্ত থাকবে না এখানে, ঠিক আছে? ছবি নিচে থাকবে। আবার যদি আসে এই ছবি, এখানে কেউ থাকবে না। এটা আমি হুঁশিয়ার করে দিতেছি যে আর কোনো পিকচার যাতে নেক্সট আমরা এখানে দেখতে না পারি, আর কোনো ছবি দেখি আমরা কোনো টলারেট করবো না। আমরা জানি, আমরা জানি এখানে, আমরা জানি এখানে এখানে আওয়ামী লীগের লোক আছে, ঠিক আছে? না না, এখন তো করবো না, এখন তো করবো না।
লবিটা দেখি, লবিটা দেখি, লবিটা লবিটা কিন্তু দেখতে হবে, লবিটা দেখতে হবে ভাই।
লবি কোন দিকে? লবি, লবি ঢুকান, লবি ঢুকান, লবি ঢুকান,
লবিটা আছে ভাই, লবিটা আছে, লবিটা আছে।
লবি কই, লবি কই? নুর ভাই,
সম্মানিত সাথী ভাই বন্ধুরা, আমরা কনসুলেট জেনারেল অফিসে মেক শিওর করে গেলাম এখানে শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনার কোনো ছবি হ্যাঙ্গিং করা নাই, আমরা কোনো ছবি নাই। আমরা মেক শিওর করে চলে যাচ্ছি। আমরা কিন্তু আমরা কিন্তু আবারও আসব। এটা হচ্ছে যুক্তরাষ্ট্র New York, New York consulate জেনারেলের অফিসের সামনে। এটা কিসের বই? তো দেখতেই পাচ্ছেন।
এখন কোনো জয় বাংলা নাই, এখন আমরা স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, সোজা সবুজের দেশ, লাল সবুজের দেশ।
রাইট,
লবিতে কিন্তু ছবি আছে,
লবিতে ছবি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা দেখলেন আমরা প্রবাসীরা এখানে এসেছি এবং মেক শিওর করেছি there is a no picture of Sheikh Hasina Sheikh Hasina Sheikh Mujibur Rahman. আপনারাও সোচ্চার হন, প্রত্যেকটা পদক্ষেপ হবে সতর্কতার।
বাংলাদেশ, বাংলাদেশ,
সবাইকে
জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশ, আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশ, আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশ। হই হই রই রই, হই হই রই রই, হই হই রই রই,
হাসিনা গেলি কই?
হই
হই রই রই।
Brother, everybody,
Jackson I, Jackson I.